জাস্ট ইমাজিন করেন, একটা দ্বীপ প্রশান্ত মহাসাগরের মাঝখানে, যার আশেপাশে কোনো জনবসতি, মানব বসতি কিচ্ছু নাই, চারপাশে শুধু প্রশান্ত মহাসাগরের অথৈ জলরাশি। এই দ্বীপের মধ্যে একজন নারী যার বয়স 26 বছর, উনি আটকা পড়েছেন 32 জন অচেনা পুরুষের সঙ্গে, যাদের সঙ্গে তার বন্ধুত্ব বা আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। এই মেয়েটার ভাগ্যে আসলে কি হইতে পারে চিন্তা করেন তো একবার। একজন নারী তার নিরাপত্তা এবং সম্ভ্রম নিয়ে যত ধরনের ভয়ঙ্কর চিন্তা করতে পারেন, দুঃস্বপ্ন দেখতে পারেন, তার যে কোনো কিছু এই মেয়েটার সঙ্গে হইতে পারে। বাট সারপ্রাইজিংলি এই মেয়েটার আসলে কিছুই হয় না, সে খুব ভালোভাবে ওই দ্বীপে বেঁচে ছিল। বাট এই মেয়েটাকে কেন্দ্র করে ওই 32টা পুরুষের জীবন হয়ে উঠেছিল ভয়ঙ্কর, এবং ওই দ্বীপটা হয়ে উঠেছিল তাদের জন্য একটা মৃত্যুপুরী বা মৃত্যু উপত্যকার মতন। আসসালামু আলাইকুম সবাইকে, সজল আছি আপনাদের সঙ্গে। আর আজকে আমি আপনার সঙ্গে কথা বলবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া অন্যতম অদ্ভুত এবং বিষণ্ণ এক ঘটনা নিয়ে, যেখানে একজন খুবই সাদামাটা, অল্প শিক্ষিত এবং দেখতে এভারেজ একজন মহিলা একটা দ্বীপে 32 জন পুরুষের সঙ্গে আটকা পড়েন এবং কিভাবে সে তার এই নারী হওয়ার অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে 32 জন পুরুষের জন্য ওই দ্বীপটাকে একটা মৃত্যুপুরী হিসেবে তৈরি করে ফেলে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। চলেন শুরু করা যাক। ভদ্রমহিলার নাম কাজুকো হাগি। ওনার জন্ম হয় 1918 সালে জাপানের ওকিনাওয়া দ্বীপে, খুবই দরিদ্র একটা কৃষক পরিবারে। এবং একজন দরিদ্র কৃষক পরিবারের একটা মেয়ের জীবন যেমন হয় তেমনই ছিল। খুব বেশি পড়াশোনা করার সুযোগ পান নাই, বেশিরভাগ সময় পরিবারের কৃষিকাজ করতেন। এবং 1940 সালে 22 বছর বয়সে তার বিয়ে হয়ে যায় সাইতো হাগি নামে এক ভদ্রলোকের সঙ্গে। সাইতো হাগি ছিলেন একটা কোকোনাট বা নারিকেল প্রসেসিং প্ল্যান্টের একজন শ্রমিক। উনি চাকরি করতেন জাপানের মূল ভূখণ্ড থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে আনাতাহান নামক একটা দ্বীপে। ওই দ্বীপে একটা নারিকেল ফ্যাক্টরি ছিল, ওই নারিকেল প্রসেসিং প্ল্যান্টের শ্রমিক ছিলেন এই ভদ্রলোক। তো কাজুকো হাগি, এই ভদ্রমহিলার বিয়ে যখন হয় এই সাইতো হাগির সঙ্গে, তখন তিনি স্বাভাবিকভাবেই স্বামীর কর্মস্থল হিসেবে তার যে জন্মস্থান অর্থাৎ ওকিনাওয়া ছেড়ে আনাতাহান দ্বীপে চলে যান। এই আনাতাহান হচ্ছে বৃহত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের একটা দ্বীপ। মারিয়ানা দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে জাপান থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে 14টা দ্বীপের একটা সমষ্টি, যার মধ্যে একটা দ্বীপ আনাতাহান। আর এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে সাইপান। এই সাইপান আবার এই দ্বীপপুঞ্জের রাজধানীও। সত্যি বলতে কি, ওই দ্বীপের যত বড় বড় স্থাপনা আছে, আপনার হাসপাতাল বলেন, পুলিশ স্টেশন বলেন, স্কুল কলেজ বলেন, বা যে কোনো জরুরি প্রয়োজন যে বাজার সদাই যা যা লাগে, ওই জিনিসগুলো মূলত সাইপান নামক যে দ্বীপটা আছে ওই দ্বীপেই পাওয়া যায়। এবং বাকি যে 14টা দ্বীপ আছে যেমন আনাতাহান, এই সমস্ত মানুষ রেগুলার ওই সাইপান দ্বীপপুঞ্জে যাওয়া আসা করতো তাদের প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্রের জন্য। তো যাই হোক, আজকে আমরা যাকে নিয়ে কথা বলছি অর্থাৎ কাজুকো হাগি, যিনি পরবর্তীতে হয়ে উঠেছিলেন কুইন অব আনাতাহান, উনি ওনার হাজব্যান্ডের সঙ্গে 1940 সাল থেকে অর্থাৎ তাদের বিয়ের পর থেকে আনাতাহান দ্বীপে বসবাস করতে থাকেন এবং একজন নারিকেল বা কোকোনাট প্রসেসিং প্ল্যান্টের শ্রমিকের ওয়াইফের জীবন যেরকম হয়, ওনার জীবনটা এরকম, খুবই সাদামাটা, ঘরের কাজকর্ম করতেন, হাজব্যান্ডের সেবা শুশ্রূষা করতেন, এরকমই যাচ্ছিল। স্পেশাল কিছু তাদের জীবনে প্রথম 4 বছরে ঘটে নাই। বাট 1944 সালে একটা ঘটনা ঘটে যেটা আসলে তাদের লাইফকে চিরতরে বদলে দেয়। এবং খুবই সাদামাটা একজন নারী কাজুকো হাগি, যিনি একজন সংসারী মহিলা, খুবই শিক্ষিত না, তিনি হয়ে ওঠেন the queen of Anatahan. তো ঘটনাটা কিভাবে শুরু হয়? 1944 সালে যে সময়টার কথা বলছি, ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবস্থা একদম তুঙ্গে। আমেরিকা এবং জাপানের মধ্যে তুমুল সংঘর্ষ হচ্ছে প্রশান্ত মহাসাগরকে কেন্দ্র করে, এবং যে যেভাবে পারছে একজন আরেকজনের ভূখণ্ডে হামলা করতেছে, দ্বীপ দখল করে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা ছিল। আমেরিকা মূলত মেইনল্যান্ড জাপানে আক্রমণ করার চেয়ে জাপানের যে সমস্ত বিচ্ছিন্ন কিছু দ্বীপের মালিকানা ছিল জাপানের আশেপাশে সমুদ্র সীমার মধ্যে, ওই সমস্ত দ্বীপে বেশি হামলা করে। এরকমই 1944 সালের গ্রীষ্মকালের এক দুপুরবেলা আমেরিকার বিমান বাহিনী হামলা করে জাপানের নিয়ন্ত্রণে থাকা এই মারিয়ানা দ্বীপপুঞ্জে। তবে তারা সব দ্বীপে আক্রমণ করে নাই, মূলত আক্রমণ করে মারিয়ানা দ্বীপপুঞ্জের সাইপান দ্বীপে, অর্থাৎ মারিয়ানার যে রাজধানী। এখানে আক্রমণ করার কারণও ছিল, কারণ মারিয়ানা দ্বীপপুঞ্জের সবগুলাতে কিন্তু সামরিক ঘাঁটি ছিল না, সামরিক ঘাঁটি ছিল মূলত ওই সাইপান দ্বীপে। এর মধ্যে আপনাদেরকে ভিডিওতে আগেই যেমনটা বলেছি, ওই যে দ্বীপপুঞ্জের 14টা দ্বীপ আছে, বাকি দ্বীপগুলি খুব ছোট এবং তাদের যে কোনো জিনিসের দরকার হইলে তারা ওই সাইপান দ্বীপ বা রাজধানীর যে দ্বীপটা আছে ওইখানে আসতো। এখন খুবই আনফরচুনেটলি 1944 সালে যেদিন আমেরিকা ওই সাইপান দ্বীপে বোমা হামলা করে, এয়ার স্ট্রাইক করে, ওই দিন সাইতো হাগি অর্থাৎ কুইন অব আনাতাহানের যে হাজবেন্ড, সে কিছু জরুরি জিনিসপত্র কেনার জন্য আনাতাহান দ্বীপ থেকে সাইপান দ্বীপে যান। তারপর এর মধ্যে বোমা হামলা শুরু হয়। সাধারণত সকালবেলা গেলে ওনারা বিকালবেলা ফেরত আসেন ওই দ্বীপে গেলে, বাট ওই দিন বিকাল পার হয়ে যায়, তার পরের দিন পার হয়ে যায়, এই লোকটার ফেরত আসে না। এর মধ্যে যেহেতু রাজধানী সাইপানে অলরেডি আমেরিকা বোমা হামলা শুরু করে দিছে, তো আশেপাশের দ্বীপগুলা যারা ছিল তারাও ভয় পাচ্ছিল এবং তারাও দ্বীপ ছেড়ে মূল যে জাপানের ভূখণ্ড আছে ওইদিকে চলে যাচ্ছিল। আনাতাহান দ্বীপও তার ব্যতিক্রম হয় নাই। ওই দ্বীপে 300 থেকে 400 জন মানুষ ছিল, যাদের মূল জীবিকা ছিল মূলত ওই নারিকেল বা কোকোনাট প্রসেসিং প্ল্যান্টে কাজ করা অথবা কৃষি কাজ করা। তারা সাইপানে বোমা হামলা হওয়ার পর ভাবলো যে আনাতাহানও যে কোনো সময় হইতে পারে, তো তারা আনাতাহান দ্বীপপুঞ্জ ছেড়ে চলে যান জাপানের মেইনল্যান্ড। কিন্তু দুইজন মানুষ যেতে পারেন। প্রথমজন হচ্ছেন ওই যে কোকোনাট প্রসেসিং প্ল্যান্টের যে মালিক, ওই ভদ্রলোক, কারণ ওনার এখানে লাখ লাখ টাকার বিনিয়োগ আছে, উনি এগুলো ছেড়ে চাইলেও চলে যেতে পারেন। আর দ্বিতীয় যে মানুষটা যেতে পারেন না তিনি হচ্ছেন কুইন অব আনাতাহান বা কাজুকো হাগি। কাজুকো হাগি যেতে পারেন না কারণ তার হাজবেন্ড যে সাইপান দ্বীপে গেছে ওখান থেকে তো ফেরত আসে না। হাজবেন্ডকে ছাড়া উনি কিভাবে যাবেন, বা ওনার হাজবেন্ড হয়তো বা ফেরত এসে ওনাকে খুঁজবে, তখন ওনাকে কোথায় পাবে, এই চিন্তা থেকে উনি যেতে পারেন। তো যাই হোক, এই দুজন দ্বীপে রয়ে গেলেন এবং প্রায় মাসখানেক পার হইলেও দেখলেন যে ওনার হাজবেন্ড আসলে ফেরত আসতেছেন। এখন তার হাজবেন্ডের ভাগ্যে আসলে কি হয়েছিল এটা বলাটা খুবই মুশকিল, কারণ এটা কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে ধারণা করা হয় যে খুব সম্ভবত সাইপান দ্বীপে যেদিন উনি যান ওই দিন যদি আমেরিকানরা হামলা করে, খুব সম্ভবত আমেরিকানদের হামলায় উনি সাইপান দ্বীপে মারা যান। তো যাই হোক, মাসখানেকের মধ্যে যখন ওনার হাজবেন্ড ফেরত আসেন উনি একটা উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছেন। এর মধ্যে হঠাৎ করে একটা ছোট নৌকায় করে 31 জন জাপানি সৈনিক এই দ্বীপে উঠে আসে এবং তারা জানায় যে তারা প্রায় 400 জাপানি নৌবাহিনী সৈনিক নিয়ে আমেরিকাতে আক্রমণ করতে যাচ্ছিল একটা বড় যুদ্ধ জাহাজ নিয়ে। বাট পথের মাঝখানে আমেরিকান বিমান বাহিনী তাদের ওই জাহাজের উপর হামলা চালায় এবং বেশিরভাগই হয় বোমার আঘাতে, না হলে সমুদ্রে পড়ে মারা যায়। তারাই 31 জন একটা ছোট নৌকার মধ্যে উঠে বিভিন্ন সাঁতরায় অনেক কষ্ট করে এই আনাতাহান দ্বীপে এসে উঠতে পারছেন। এখন একে তো জাপানি, তার মধ্যে যুদ্ধের আহত সৈনিক যারা সমুদ্রে অনেক কষ্ট করে আসছে, তো তাদেরকে তো আলটিমেটলি আপনি আশ্রয় না দিয়ে পারেন, বাট এতগুলো অপরিচিত মানুষের মধ্যে যদি আবার জানা যায় যে ওনার আসলে হাজব্যান্ড ওয়াইফ না, তাহলে হয়তো বা ওনারা অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন। তাই ওনারা একটা জিনিসের ডিসিশন নেন। ওই যে কোকোনাট প্ল্যান্টের যে মালিক ছিলেন উনি আর এই কুইন অব আনাতাহান কাজুকো হাগি, ওনারা দুজন মিলে বলেন যে ওনারা দুজন আসলে হাজব্যান্ড ওয়াইফ এবং তারা এই দ্বীপে থাকেন, বাকি সবাই তাদেরকে ছেড়ে চলে গেছে। এতে করে তাদের কাছে মনে হচ্ছে তারা যেহেতু একটা ফ্যামিলি, তাদেরকে আর তারা ডিস্টার্ব করবে না। প্রথম 3-4 মাস ভালোই যাচ্ছিল, তারাও ওই সৈনিকদের সঙ্গে কোঅপারেট করতেছিলেন, কারণ তারা ওই দ্বীপটা খুব ভালো চেনে না। তো কিভাবে মাছ শিকার করতে হবে, কিভাবে খাদ্য সংগ্রহ করতে হবে, দ্বীপে কিভাবে জীবনযাপন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে ভালোভাবেই তাদেরকে শেখাচ্ছিলেন এবং কোঅপারেট করতেছিলেন। বাট আনুমানিক 4 মাস পরের কথা, এই কুইন অব আনাতাহানের যে পাতানো হাজবেন্ড, অর্থাৎ ওই কোকোনাট প্রসেসিং প্ল্যান্টের মালিক, তাকে কেউ একজন পিঠে ছুরি মেরে মেরে ফেলে রেখে যায় পাহাড়ের মাঝখানে। ওই দ্বীপে অনেকগুলি পাহাড় ছিল, এরকম একটা পাহাড়ের মধ্যে। এখন এটা কে করছে এটা তদন্ত করে বের করার কোনো ওয়ে ছিল না, কারণ ওই দ্বীপে না কোনো মানুষজন আছে, না সেনাবাহিনী, না পুলিশ, না আইন আদালত, কিছুই নাই। তো এখানে আসলে এটা বের করার কোনো ওয়ে ছিল না, তাকে আসলে কে মেরে ফেলছে বা এরকম কিছু। যাই হোক, তাকে তার মতন করে মাটিতে সমাহিত করা হয় এবং ওই মহিলা চিন্তা করলেন যে এখানে 31 জন পুরুষ আছে যাদের কেউই তাকে চেনে না, উনিও তাদেরকে চেনেন না। এই অবস্থায় ওনার সেফটির জন্য হইলো একজন, ওই 31 জনের মধ্যে যে কোনো একজন ওনার বিয়ে করে নেওয়া উচিত। সো উনি যেটা করেন, উনি একজনকে বিয়ে করে নেন, উনি এই মহিলার প্রোটেকশন দিবেন, বা যেহেতু এই মহিলার হাজবেন্ড আছে ওনাকে আর বাকি পুরুষরা ডিস্টার্ব করবে না, এরকম একটা ধারণা ছিল। এইভাবে করে মহিলা বিয়ে করেন এবং 3-4 মাস এইভাবেই চলে, ভালোই যাচ্ছিল। আবার সবাই মিলে সবার কাজ করতেছিল। 3-4 মাস ভালো যাওয়ার পরে এই মহিলার যে হাজবেন্ড আবারও তাকে কেউ একজন খুন করে ফেলে রেখে যায় পিঠে ছুরি মেরে। এই অবস্থায় বুঝতে আর বাকি থাকে না যে যেহেতু দ্বীপে মহিলা মাত্র একজন আর পুরুষ আছে 31 জন, তো পুরুষরা নিজেদের মধ্যে অনেক ধরনের ফাইট করতেছে এই মহিলার জন্য। আর স্পেশালি সবচেয়ে বড় থ্রেট হলো লিগালি যদি ওই মহিলার কোনো হাজবেন্ড থাকে সে। বাট সমস্যাটা হলো যখন ওনাদের এই পরের হাজবেন্ডকে হত্যা করা হলো, উনি আবার আরেকটা পুরুষকে বিয়ে করলেন, কারণ এছাড়া নিজেকে সেভ করার ওনার আর কোনো ওয়ে ছিল। বাট আনফরচুনেটলি কিছুদিন পর ওই লোকটাকেও কেউ একজন এইভাবে খুন করে রেখে যায়। এইভাবে কতজনকে খুন করা হয়েছিল এই উত্তরটা আমি এখন দিব না, কারণ এটা নিয়ে একটা টুইস্ট আছে ভিডিওর শেষে। বাট আমরা একটু অন্য বিষয়টা একটু বোঝার চেষ্টা করি চলে। সেটা হলো ওনারা আটকা পড়েন 1944 সাল, আর 1945 সালে মোটামুটি তার এক বছর পরে জাপান আসলে আমেরিকার কাছে যুদ্ধে হেরে যায়। হেরে যাওয়ার পর জাপানের মেইনল্যান্ড যেমন আমেরিকার দখলে ছিল, জাপানের আশেপাশে যে দ্বীপপুঞ্জগুলি ছিল ওগুলিও আমেরিকার দখলে চলে যায়। এবং ওখান থেকে চেষ্টা করা হচ্ছিল যে আটকে পড়া যে সৈনিক বা মানুষজন আছে ওই সমস্ত দ্বীপের, তাদেরকে তুলে উদ্ধার করে জাপানে নিয়ে আসা, টোকিওতে নিয়ে আসা এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা। বাট সমস্যা হলো দুই একটা দ্বীপে যখন আমেরিকান সৈনিকরা প্রথমে যায়, এখন ওই দ্বীপগুলি সম্পর্কে আমেরিকান সৈনিকরা খুব বেশি জানতো না। ওখানে অনেক ধরনের গুহা, পাহাড় পর্বত আছে, ওগুলোর মাঝখান থেকে সৈনিকদের হাতে যেহেতু প্রচুর অস্ত্র ছিল, গোলা বারুদ ছিল, বোমা মারতো, গুলি করতো, আলটিমেটলি অনেক আমেরিকান সৈনিক এইভাবে মারা যায়। আলটিমেটলি আমেরিকান সৈনিকদের জন্য এটা খুব রিস্কি ছিল তাদেরকে উদ্ধার অভিযানে যাওয়া বা তাদের সঙ্গে কোঅপারেট করার ট্রাই করা। সো আলটিমেটলি আমেরিকানরা ওই প্ল্যানটা ছেড়ে দেয় যে তাদেরকে সশরীরে গিয়ে দ্বীপ থেকে উদ্ধার করে নিয়ে আসে। তারা অন্য একটা কাজ করে, তারা হেলিকপ্টার করে বিভিন্ন দ্বীপের উপরে যাইতো এন্ড বিভিন্ন লিফলেট ছাড়তো। লিফলেটে লেখা থাকতো যে দেখো জাপান অলরেডি যুদ্ধে হেরে গেছে, আমেরিকা জিতে গেছে এবং তোমরা কাইন্ডলি সারেন্ডার করো, তোমাদেরকে সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এখন এখানে দুইটা কারণে এই সৈনিকরা বা এই দ্বীপে আটকা পড়া মানুষজন আসলে আত্মসমর্পণ করেন। প্রথমটা হচ্ছে জাপানি সৈনিকরা এমন ভাবে ট্রেন্ড ছিল যে তারা আসলে বিশ্বাসই করতে পারতেছে না মেন্টালি যে জাপান কোনো যুদ্ধে হারতে পারে।
আর দ্বিতীয়ত হচ্ছে যদি আনফরচুনেটলি হেরেও যায়, হেরে যাওয়া পার্টির সঙ্গে বিজয়ী পার্টি বা বিজয়ী সরকার কি করে এটা তারা জানতো যে তাদের সঙ্গে হয়তো বা খুব খারাপ কিছু হবে। তার চেয়ে ভালোই আনাতাহান দ্বীপের মানুষ যে সৈনিকরা আটকা পড়ছিল তারা চিন্তা করলো যে এইভাবে আমেরিকানদের হাতে মার খাওয়ার চেয়ে বরং এই দ্বীপেই আমরা থেকে যাই, কারণ এই দ্বীপে মোটামুটি ভালো মাছ ধরার ব্যবস্থা আছে, প্রচুর মিষ্টি আলু হয়, নারিকেল গাছ আছে, অন্যান্য খাবার দাবার যা যা আছে সবকিছুর ব্যবস্থা এখানে আছে। তো এই দ্বীপটা ছেড়ে যাওয়ার কোনো মানে হয়। এই কারণে সবকিছু জানার পরেও আনফরচুনেটলি তারা কিন্তু দ্বীপটা ছেড়ে যায় নাই এবং এখানে তারা আরো 6 বছর থাকে, অর্থাৎ 1944 থেকে 1950 সাল পর্যন্ত এই একজন মহিলা আর সেই সঙ্গে 31 জন বা 32 জন পুরুষ। দিন যায়, বছর যায়, ওখানে কি হয় কেউ জানে না। ফাইনালি 1950 সালে একদিন একটা আমেরিকা নৌবাহিনীর জাহাজ এই দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল এবং ওই মহিলা অর্থাৎ কাজুকো হাগি বা কুইন অব আনাতাহান, এই ভদ্রমহিলা হাত তুলে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকেন এবং আমেরিকার নৌবাহিনীর যে জাহাজটা ছিল এই জাহাজটা দ্বীপের পাশে আসে এবং সবার অজান্তেই এই মহিলাকে জাহাজে তুলে নিয়ে টোকিওতে চলে যায়। তারপর সেখান থেকে তিনি তার হাজব্যান্ডের খোঁজ করেন, পান না। তারপর তার আত্মীয় স্বজন দেখা করার জন্য ওকিনাওয়াতে যান, সেখানে গিয়ে দেখেন যে যুদ্ধের তার আত্মীয় স্বজনরা ওকিনাওয়া দ্বীপ ছেড়ে চলে গেছে, কোথায় আছে কেউ জানে না। মহিলা খুব বেশি পড়াশোনাও জানেন না, তার সঞ্চিত টাকা পয়সাও খুব বেশি নাই। এই অবস্থায় উনি নিজে কিভাবে সার্ভাইভ করেন এটা নিয়ে উনি খুব চিন্তিত ছিলেন। এর মধ্যে বেশ কিছু সাংবাদিক আসে তাকে ইন্টারভিউ নিতে যে তিনি কিভাবে এই দ্বীপে সার্ভাইভ করেন এই 6 বছর, কাদের সঙ্গে ছিলেন এইসব। তখন ওই মহিলা বিস্তারিতভাবে বলেন যে কিভাবে উনি একজন মহিলা 32 জন পুরুষের মাঝখানে ছিলেন, কিভাবে পুরুষরা তার জন্য ফাইট করতো, কিভাবে উনি একজনকে বিয়ে করে বাকি সবাইকে প্রোটেক্ট করার চেষ্টা করতেন এবং কিভাবে উনি আসলে একজনের পর একজনকে বিয়ে করার মাধ্যমে পুরুষদের মধ্যে ফাইট গুলিকে থামায় রাখছিলেন, কারণ উনি একজন বৈধ হয়। এই নিয়ে মোটামুটি উনি একটা বর্ণনা দিতে থাকেন এবং উনি বলেন যে ওনার শত চেষ্টার পরে 4 জন পুরুষ আসলে মারা যায় নিজেদের মধ্যে ফাইট করতে গিয়ে। তো এখন এই যে একটা মহিলা খুব বেশি শিক্ষিত না, খুব বেশি সুন্দরী না, এই মহিলাটা একটা দ্বীপে 32 জন পুরুষের সঙ্গে সার্ভাইভ করে যায়, এটা মানুষকে খুব টাচ করে। প্রত্যেকটা পত্রিকায় এই মহিলার সাক্ষাৎকার, প্রত্যেকটা টিভি খুললেই প্রত্যেক দিন এই মহিলার সাক্ষাৎকার, ইভেন এই মহিলাকে নিয়ে সিনেমাও বানানো হয় জাপানেও এবং হলিউডেও। এর মধ্যে জাপানি একটা সিনেমায় ওই মহিলা নিজেই নিজের চরিত্রে অভিনয় করে। যাই হোক, ওনার এই হানিমুন পিরিয়ডটা আসলে 1 বছরের বেশি স্থায়ী হয় না। 1 বছর পরে 1951 সালে জাপান এবং আমেরিকান যৌথ একটা নৌবাহিনীর দল ওই আনাতাহান দ্বীপে যায়। সেখানে গিয়ে ওই যে 32 জন পুরুষ তাদেরকে খুঁজে বের করে আনার চেষ্টা করে। আলটিমেটলি 32 জন ফেরত আসে না, আসে 20 জন। তার মানে 12 জন ওই দ্বীপে কোনোভাবে মারা গেছে বা ওখান থেকে হারায় গেছে। ওই 20 জন আসার পর ওই 20 জনের মধ্যে অনেকে সাক্ষাৎকার দিতে থাকে টিভিতে, পত্রিকায়। তখন জানা যায় এই মহিলা যেভাবে বলছে যে উনি পুরুষদেরকে কিভাবে প্রোটেক্ট করতো, কিভাবে উনি সবার মধ্যে দ্বন্দ্ব সংঘাত থামায় রাখার চেষ্টা করতো, এই জিনিসটা আসলে কমপ্লিটলি ওই মহিলার বানানো স্টোরি। ওই মহিলা আসলে কুইন অব আনাতাহান না, উনি আসলে কুইন অব ম্যানিপুলেশন। ওই মহিলা বিভিন্ন পুরুষদের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করতো তার বিভিন্ন স্বার্থ আদায়ের জন্য। কেউ হয়তো ভালো মাছ ধরতে পারে, তাকে মাছ ধরার জন্য ব্যবহার করতো, কেউ ভালো গাছে উঠতে পারে, তাকে ফল পাড়ার জন্য ব্যবহার করতো। এবং যখন তার কাউকে অপছন্দ হইতো, তার পছন্দের কোনো পুরুষকে ইমোশনালি ম্যানিপুলেট করে ওই পুরুষকে হত্যা করতে বাধ্য করতো। এই জিনিসগুলো যখন ক্যামেরার সামনে আসতে থাকে, ফোকাস হইতে থাকে, তখন যেটা হয় উনি আসলে ওই কুইন অব আনাতাহানের যে রেসপেক্টেড আসনটা তার ছিল ওইটা উনি হারায় ফেলেন এবং তিনি আসলে একজন ভিলেনে পরিণত হন পরবর্তীতে। বাট যেহেতু ওই সমস্ত ঘটনা একটা যুদ্ধ বিধ্বস্ত দ্বীপ, এখানে কি হয়েছে কেউ জানে না, ওই জন্য এটা আসলে কোনো বিচার আচারও আসলে হয় না।
তবে মিডিয়া অ্যাটেনশন টোটালি চলে যায় এবং উনি যেহেতু প্রথম এক বছরে বেশ কিছু টাকা পয়সা আর্ন করছিলেন, উনি টাকা পয়সা নিয়ে তার যে জন্মস্থান দ্বীপ ওকিনাওয়া দ্বীপ, যেখানে ওনার জন্ম হয়েছিল ওখানে উনি চলে যান, কিছু কৃষি জমি কিনেন, কিছু ঘরবাড়ি তৈরি করেন, করে ওখানকার ওই দ্বীপের একজন ভদ্রলোক উনি বিয়েও করেন, সংসার করতে থাকেন, ওই ঘরে তাদের বাচ্চা কাচ্চাও হয় এবং 1974 সালে 56 বছর বয়সে ওই মহিলা ক্যান্সারে মারা যান। তো এই ছিল মোটামুটি the queen of আনাতাহানের অদ্ভুত স্টোরি। আমার ধারণা স্টোরিটা খুব ইন্টারেস্টিং ছিল, বাট একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে একজন মহিলা এইভাবে ম্যানিপুলেট করছে মানে সমগ্র নারী জাতি ম্যানিপুলেটর, এটা ভাবার কোনো কারণ নাই। পুরুষরাও এই একই কাজ অনেকভাবে করে। আর ওইটার স্টোরি আসতেছে আমার নেক্সট ভিডিওতে, যেখানে একজন পুরুষ মানুষ একটা দ্বীপে 12 জন মহিলার সঙ্গে আটকা পড়েন এবং কিভাবে সেখানে তিনি ওই প্রত্যেকটা মহিলার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, ওইটা নিয়ে নেক্সট ভিডিও আসতেছে। তো ওই ভিডিও দেখতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন আমার ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।